শাস্ত্রে যত প্রকার বিভূতির কথা বলা হয়েছে তার সবটাই সবাই পার হয়ে এসেছে। সব বিভূতির পার্টসগুলো সবাই সাথে করেই নিয়ে এসেছে এখানে। সব বিভূতিই তাই সবার মজ্জায় মজ্জায় সহজাত হয়েই রয়েছে। আকাশে যেখানে যা কিছু আছে সব কিছুর সাথে যোগাযোগ রাখা, সর্বত্র যাতায়াত করা, বিভিন্ন গ্রহের সাথে বার্তা বিনিময়, যে কোনো মুহূর্তে যে কোনো রূপ ধরে যে কোনো স্থানে যাওয়া, সব কিছুই মন ও দেহের পক্ষে সম্ভব। এই বিশ্বজগতের সমস্ত চৈতন্যময় যে অণু পরমাণু, সেটাই হলো আত্মা, সেটাই চৈতন্য, সেটাই সব। বিভূতি হলো সেই চৈতন্য অণু যার পাত্রটা ফাঁকা, কিন্তু সেই অণু চৈতন্যে আমার মতন একটি আমি আছে, চেতন আছে, হাত পা চক্ষু কর্ণ সবই আছে। সেই অণু আবার যাহা দ্বারা গড়া, তাহারও সেই প্রকার প্রাণ চৈতন্য, হাত পা স্বামী স্ত্রী সব আছে। সেই অণুপরমাণুর ভেতর যে মন মাত্রা আছে, সেই বস্তু সর্বসমন্বয় গড়া। দেহের অণুপরমাণুতেও সেই বস্তু সেই মন মাত্রা আছে। আমরাও সেই বস্তু সেই মন মাত্রায় ছিলাম। ডিমকে মাত্রা মতন তা দিলে ডিম ফুটে বাচ্চা বের হয়, জলকে তাপ দিলে বাষ্প হয়ে যায়। মনকেও সেইরূপ উপযুক্ত মাত্রায় তাপ দিলে সে উঠে যাবে, সেটা তার সহজাত গতিতেই আছে। আমাদের সকলের আগে বুঝতে হবে আমরা কোন কোন মাত্রায় সর্বদা বিরাজ করছি। আমরা চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এই পঞ্চ ইন্দ্রিয়ে বিরাজ করছি। দূর থেকে যখন কোনো জিনিস দেখলে, ওই দেখার সাথে সাথে তোমার দেহের সমস্ত পার্টসগুলোও তোমার সাথে যেতে চাইছে। সেই শক্তিটিকেই বাড়াতে বাড়াতে তুমি নিজে দর্শন হয়ে গেলে। ওই দর্শন ক্রিয়ায় তুমি নিজে অনেক সূক্ষ্ম পদার্থের ভিতর দিয়ে সূক্ষ্ম হতে হতে গিয়ে দর্শন বস্তুটার সাথে যোগাযোগ হয়ে গেল। তখন তোমার দর্শনটি বা সূক্ষ্ম সুতার ন্যায় দর্শন শক্তির প্রভাবটি তোমাকে ধারণ করে নিয়ে গেল। তখন তোমার সমস্ত শরীরটি একটা দর্শনের সুতো হয়ে গেল। তোমার সমস্ত দেহটাই একটা চক্ষু হয়ে গেল, সমস্ত শরীরটি দর্শন হয়ে গেল। কত বড় বিভূতি! আলোকের সূর্য পৃথিবীতে আসতে ওই রূপে কোটি বছর লাগে, কিন্তু দেখা যায় আট ন মিনিট লাগে। সেই রূপ শব্দ এবং বিদ্যুৎও একইভাবে আসে। যেদিকে তাকাবে, যা কিছু ভাববে, সবটাই বিভূতি। আলো, শব্দ, বিদ্যুৎ সব একই প্রকার, যেমন টাকার এপিঠ আর ওপিঠ। তোমার শব্দ কোথা থেকে এলো? এই শব্দের মাত্রাকে যদি ধরতে পারো, তুমিও ক্রমে ক্রমে শব্দ হয়ে যাবে। তোমার দেহের সকল বস্তু সমস্ত বিশ্বজগতের সকল প্রকার অণু পরমাণু দ্বারাই গঠিত।
তোমার বর্তমান অবস্থা হল যেমন বরফের তৈরি দেহ নিয়ে পরমাণু সাগরের সাথে বাড়ি আঘাত খাচ্ছে, তুমিও আবার সাগর হয়ে সাগরের সাথে মিশে যেতে পারো। গ্রহের সাথে গ্রহের আকর্ষণের যে বন্ধন, সেটা বিভূতিরই বন্ধন। সৌরজগতের সমস্ত গ্রহ উপগ্রহ বিভূতির আকর্ষণেই যুক্ত। বিশ্বজগতের মহানরাও সবাই বিভূতির আকর্ষণেই যুক্ত। বিভূতির মাধ্যমেই তাদের আদান প্রদান হয়। আমাদের মনের এমন বিরাট শক্তি যে মনে করার সাথে সাথেই সে এখানে বসেই সব কিছু জেনে নিতে পারে, বুঝে নিতে পারে। সবার ভিতরেই সেই ক্ষমতা রয়েছে, কিন্তু এমনিতে বোঝা অসুবিধা হয়। দুধে যে মাখন ছড়িয়ে আছে এমনি তো বোঝা যায় না, দুধকে মন্থন করলে তবেই মাখন জমাট বেঁধে যায়। তেমনি সাধনা করলে তবেই সহজাত শক্তি জেগে ওঠে। এই যে শক্তির বিকাশ ও প্রকাশ, এটাই তো বিভূতি। বিরাটকে জানি না, শুনি না, বুঝি না, ইহাই হল ঠিক কথা। কেননা ইহাদের অর্থই বিরাট। আমরা সেই বিরাট অর্থকে না নিয়ে অন্য বিকৃত অর্থকে নিয়ে বসে আছি। আমেরিকা যেমন মানুষের মুখের গ্রাসকে, খাদ্যকে জলে ফেলে দিয়ে বাজার দর ঠিক রাখছে, আমরাও সেইরূপ বিকৃত অর্থকেই গ্রহণ করছি। অরিজিনাল সাউন্ডের অরিজিনাল বা মূল অর্থকে গ্রহণ না করে সকলে আর্টিফিশিয়াল বা নকল অর্থকেই গ্রহণ করছি।